আসসালামু আলাইকুম। অবশেষে ওমানের কাজের ভিসা এবং ওমানের কাজের ভিসা কবে নাগাদ চালু হতে পারে এবং বর্তমানে ওমানের এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে পরিবর্তন হওয়া যাবে কিনা এনওসি ছাড়া, এবং বর্তমানে ওমানের অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার বিষয় সম্পর্কে রয়্যাল ওমান পুলিশ, আরওপি বা ওমান শ্রম মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আছে কিনা আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে ভাই বর্তমানে ওমানে কোন কোন ভিসা নিয়ে আসা যাবে। আপনারা হয়তো সকলে অবগত আছেন, গত দুই হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশিদের জন্য সকল ক্যাটাগরির ভিসা কিন্তু ওমান সরকার বন্ধ করে দেয়। তবে পরবর্তীতে বিভিন্ন চেষ্টা তদবিরের পরে দশ ক্যাটাগরিতে ভিসা চালু করে। তবে বর্তমানে দশ ক্যাটাগরিতে ভিসা নিয়ে যে কয়েকটি ক্যাটাগরিতে ভিসা চালু আছে, এই ভিসা নিয়ে বর্তমানে ওমানে আসলে আপনারা কাজের ভিসা বা ইনভেস্টর ভিসা বা অন্য কোনো ক্যাটাগরির ভিসা রূপান্তর হতে পারবেন কিনা আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। কারণ যেহেতু বর্তমানে ওমানের ফ্যামিলি ভিসা চালু আছে, আপনারা যারা বর্তমানে বাংলাদেশ থেকে ওমানের ফ্যামিলি ভিসা নিয়ে আসবেন শুধুমাত্র ফ্যামিলি হিসেবে আসতে পারবেন। এখানে ফ্যামিলি ভিসা নিয়ে আসার পরে কিন্তু আপনি কাজের ভিসা বা ইনভেস্টর ভিসা রূপান্তর হতে পারবেন না, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে ওমান প্রবাসীদের জন্য শীঘ্রই কিন্তু সুখবর আসতে যাচ্ছে যে কাজের ভিসা অতি শীঘ্রই চালুর বিষয় সম্পর্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছে। এমনকি ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতা বিষয় সম্পর্কেও কিন্তু বড় ধরনের সুখবর অতি শীঘ্রই আসবে। তবে যারা বর্তমানে ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ ওমান শ্রম মন্ত্রণালয় এবং Oman safety and security service টিমটি প্রতিনিয়তই চেকিং চালাচ্ছে। যদি আপনাদের কাছে বৈধ রেসিডেন্সি পারমিট বা যে কাজে আপনাদের নিষেধাজ্ঞা আছে ওই কাজ যদি করেন, তাহলে ওমান শ্রম মন্ত্রণালয় আপনাদেরকে আটক করবে। তবে বাংলাদেশের পক্ষ থেকে ওমানের অবৈধ প্রবাসী বাংলাদেশিদের কিন্তু বৈধতার বিষয় সম্পর্কেও আলোচনা চালিয়ে যাচ্ছে। এজন্য আপনারা চাইলে বর্তমানে দশ ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে কিন্তু আপনারা ওমানে প্রবেশ করতে পারবেন ঠিকই, তবে কাজের ভিসা বা ইনভেস্টর ভিসায় আপনারা পরিবর্তন হতে পারবেন না। এবং বর্তমানে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে এনওসি ছাড়া পরিবর্তন হতে পারবেন। তবে কিছু নির্দিষ্ট শর্ত আপনাদেরকে মানতে হবে। সেটা হলো, যদি কোম্পানিতে যদি কোনো কোম্পানিতে দুই বছরের বেশি সময় ধরে আপনি কর্মরত থাকেন, তাহলে কোম্পানির মালিকের অনুমতি ছাড়াই কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন এনওসি ছাড়া। এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। চালু হতে পারে এবং বর্তমানে ওমানের এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে পরিবর্তন হওয়া যাবে কিনা এনওসি ছাড়া, এবং বর্তমানে ওমানের অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতার বিষয় সম্পর্কে রয়্যাল ওমান পুলিশ, আরওপি বা ওমান শ্রম মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আছে কিনা আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান।
আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে ভাই বর্তমানে ওমানে কোন কোন ভিসা নিয়ে আসা যাবে। আপনারা হয়তো সকলে অবগত আছেন, গত দুই হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর বাংলাদেশিদের জন্য সকল ক্যাটাগরির ভিসা কিন্তু ওমান সরকার বন্ধ করে দেয়। তবে পরবর্তীতে বিভিন্ন চেষ্টা তদবিরের পরে দশ ক্যাটাগরিতে ভিসা চালু করে। তবে বর্তমানে দশ ক্যাটাগরিতে ভিসা নিয়ে যে কয়েকটি ক্যাটাগরিতে ভিসা চালু আছে, এই ভিসা নিয়ে বর্তমানে ওমানে আসলে আপনারা কাজের ভিসা বা ইনভেস্টর ভিসা বা অন্য কোনো ক্যাটাগরির ভিসা রূপান্তর হতে পারবেন কিনা আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। কারণ যেহেতু বর্তমানে ওমানের ফ্যামিলি ভিসা চালু আছে, আপনারা যারা বর্তমানে বাংলাদেশ থেকে ওমানের ফ্যামিলি ভিসা নিয়ে আসবেন শুধুমাত্র ফ্যামিলি হিসেবে আসতে পারবেন। এখানে ফ্যামিলি ভিসা নিয়ে আসার পরে কিন্তু আপনি কাজের ভিসা বা ইনভেস্টর ভিসা রূপান্তর হতে পারবেন না, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে ওমান প্রবাসীদের জন্য শীঘ্রই কিন্তু সুখবর আসতে যাচ্ছে যে কাজের ভিসা অতি শীঘ্রই চালুর বিষয় সম্পর্কে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করে যাচ্ছে। এমনকি ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতা বিষয় সম্পর্কেও কিন্তু বড় ধরনের সুখবর অতি শীঘ্রই আসবে। তবে যারা বর্তমানে ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ ওমান শ্রম মন্ত্রণালয় এবং Oman safety and security service টিমটি প্রতিনিয়তই চেকিং চালাচ্ছে। যদি আপনাদের কাছে বৈধ রেসিডেন্সি পারমিট বা যে কাজে আপনাদের নিষেধাজ্ঞা আছে ওই কাজ যদি করেন, তাহলে ওমান শ্রম মন্ত্রণালয় আপনাদেরকে আটক করবে। তবে বাংলাদেশের পক্ষ থেকে ওমানের অবৈধ প্রবাসী বাংলাদেশিদের কিন্তু বৈধতার বিষয় সম্পর্কেও আলোচনা চালিয়ে যাচ্ছে। এজন্য আপনারা চাইলে বর্তমানে দশ ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে কিন্তু আপনারা ওমানে প্রবেশ করতে পারবেন ঠিকই, তবে কাজের ভিসা বা ইনভেস্টর ভিসায় আপনারা পরিবর্তন হতে পারবেন না। এবং বর্তমানে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, আপনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে এনওসি ছাড়া পরিবর্তন হতে পারবেন। তবে কিছু নির্দিষ্ট শর্ত আপনাদেরকে মানতে হবে। সেটা হলো, যদি কোম্পানিতে যদি কোনো কোম্পানিতে দুই বছরের বেশি সময় ধরে আপনি কর্মরত থাকেন, তাহলে কোম্পানির মালিকের অনুমতি ছাড়াই কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন এনওসি ছাড়া। এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে।